যাদের নেট ওয়েলথ অর্থাৎ নেট অ্যাসেট বেশি, আমরা যখন ইনকাম ট্যাক্স রিটার্ন দিই, ট্যাক্স রিটার্ন দিই, তখন আমাদের একটা আপনার ফর্ম থাকে যে মোট সম্পদ এবং দায়, অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস একটা ঘর থাকে। সেখানে আমরা আমাদের কি কি অ্যাসেট আছে, এই যে আমরা ইনভেস্ট করছি, ব্যাংকে সঞ্চয়পত্র কিনছি, ডিপিএস করছি বছরকে বছর, সো ডিপিএস এর একটা ব্যালেন্স থাকে, ঠিক আছে। ধরেন আমি যে ইনকামের রিটার্ন দিচ্ছি, আমি যদি চব্বিশ পঁচিশ রিটার্ন দিই, তাহলে তিরিশ জুন দুই হাজার পঁচিশ, জুন মাসের তিরিশ তারিখের দুই হাজার পঁচিশ সালে যে ব্যালেন্সটা থাকবে আমার এফডিআর, দেন ডিপিএস এর ব্যালেন্স, দেন আমার কারেন্ট অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্টের ব্যালেন্স, আমার যদি গাড়ি থাকে সেই গাড়ির ভ্যালু, গোল্ড থাকলে গোল্ডের ভ্যালু, ফার্নিচার, মানে আমার যত সম্পদ আছে সেটার যে ভ্যালু, যদি অ্যাপার্টমেন্ট থাকে, ঠিক আছে, সেটার ভ্যালুর সাথে আমি আমার যদি কোনো লোন থাকে, ক্রেডিট কার্ডের লোন বা ক্রেডিট কার্ডের ইনস্টলমেন্ট দেওয়া হয়নি, সেখানে ব্যালেন্স পড়ে আছে তিরিশ জনে, লোনের ব্যালেন্স পড়ে আছে, সেগুলোকে মাইনাস দিব। মাইনাস দিলে আমার যে নেট সম্পদ হবে সেটার উপর বেস করে আমাকে ফার্দার ট্যাক্স দিতে হবে, ঠিক আছে। যদি একটা লিমিট ক্রস করে সেটাকে বলা হচ্ছে সারচার্জ, ঠিক আছে, সারচার্জ। সো সারচার্জ সবসময় ট্যাক্সের উপর হয়। এই যে দেখেছেন না ten percent, twenty percent, thirty percent, এটা ট্যাক্সের উপর হয়। ঠিক আছে, কিরকম? ধরেন এই ব্যক্তির এই ব্যক্তির ট্যাক্স কত আসছে, সাত লাখ ছিয়াশি হাজার দুশো চুয়ান্ন, ঠিক আছে, অর্থাৎ রিবেট বাদ দেওয়ার পরে। সো সারচার্জটা রিবেট বাদ দেওয়ার পরে হবে, অর্থাৎ এর ট্যাক্স ইউজুয়ালি কত আসছিল, আট লাখ আটাশি হাজার দুশো চুয়ান্ন, এখান থেকে রিবেট বাদ দিলাম এক লাখ দুই হাজার, সো ট্যাক্স আসলো সাত লাখ ছিয়াশি হাজার দুশো চুয়ান্ন টাকা। এখন ধরেন ওর সম্পদ অনেক, তো ওই সারচার্জের লিস্ট অনুযায়ী ওকে কি করতে হবে, টেন পার্সেন্ট সারচার্জ দিতে হবে। তাহলে এটা কিসের উপর অ্যাপ্লাই হবে টেন পার্সেন্ট? এই টেন পার্সেন্টকে আমি ওর যে টোটাল ইনকাম, এই টোটাল ইনকামের উপর অ্যাপ্লাই করবো, নাকি এই ট্যাক্সের উপর ইনকাম বের করবো যেটা ট্যাক্স লায়াবিলিটি বের হয়েছে, ঠিক আছে, নাকি রিবেট বাদ দেওয়ার পরে যেটা আসছে নেট ট্যাক্স লায়াবিলিটির উপর বের করবো। সো সারচার্জ বের করবো হচ্ছে নেট ট্যাক্স লায়াবিলিটির উপর, অর্থাৎ রিবেট বাদ দেওয়ার পর যেই ট্যাক্সটা আসছে এইটার উপর টেন পার্সেন্ট হবে, ঠিক আছে। রিবেট বাদ দেওয়ার পর যে ট্যাক্সটা আসছে এইটার উপর টেন পার্সেন্ট হবে। তাহলে এখানে নিচে লেখা আছে যে surcharge will be imposed on the total tax payable after investment allowance, অর্থাৎ ইনভেস্টমেন্ট অ্যালাউন্স বা রিবেট বাদ দেওয়ার পরে যে ট্যাক্সটা হবে ওটার উপর আমি ডিরেক্টলি অ্যাপ্লাই করবো। কারণ সারচার্জ কার হবে, যার নেট অ্যাসেট চার কোটি টাকা বা তার নিচে, তার কোনো সারচার্জ নেই, ঠিক আছে। অর্থাৎ আপনার মোট নেট সম্পদ দায় বাদ দেওয়ার পর চার কোটি টাকা বা তার নিচে, তাহলে আপনার কোনো সারচার্জ নেই। যদি চার কোটি টাকার বেশি হয় অথবা আপনার যদি একের অধিক, ঠিক আছে, গাড়ি আপনার নামে থাকে, বুঝতে পারছেন? যদি আপনার মোট সম্পদ, নেট সম্পদ চার কোটি টাকার বেশি হয়, অথবা একের অধিক গাড়ি আপনার নামে থাকে, ধরেন আপনার নামে দুইটা গাড়ি আছে, অথবা আপনার আট হাজার স্কোয়ার ফিটের বেশি হাউস প্রপার্টি আছে, বাড়ি অ্যাপার্টমেন্ট এগুলো আছে, ঠিক আছে, আপনার আট হাজার স্কোয়ারের উপর আট হাজার স্কোয়ার ফিটের বেশি ফ্লোর, অ্যাপার্টমেন্ট, বাড়ি আছে, অথবা আপনার নামে দুইটা একের অধিক গাড়ি আছে, অথবা আপনার মোট নেট সম্পদ চার কোটির বেশি, তাহলে আপনাকে ট্যাক্সের উপর আবার টেন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। এখন যদি আপনার নেট সম্পদ দশ কোটি থেকে বিশ কোটির মধ্যে হয় তাহলে বিশ পার্সেন্ট, যদি বিশ কোটি থেকে পঞ্চাশ কোটি হয় তাহলে তিরিশ পার্সেন্ট, আর যদি পঞ্চাশ কোটির বেশি হয় তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট দিতে হবে, ঠিক আছে। এবং সারচার্জটা বসে হচ্ছে ট্যাক্সের উপর, যে নেট ট্যাক্সটা হবে রিবেট বাদ দেওয়ার পরে এটার উপর সারচার্জ বসবে। অ্যান্ড নিচে দুইটা ক্লজ অ্যাড করে দিয়েছে, সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি বিড়ি, সিগারেট, জর্দা, গুল এগুলা তৈরি করে বা ম্যানুফ্যাকচার করে তাহলে তার সারচার্জ আড়াই পার্সেন্ট বেশি হবে, অর্থাৎ টেন পার্সেন্ট হলে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট হবে। থার্টি পার্সেন্ট যদি তার সারচার্জ আসে তাহলে, এবং সে যদি এগুলো উৎপাদন করে তাহলে হবে thirty two point five percent, ঠিক আছে। আবার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ক্ষেত্রে বলছে যে কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যদি ডিসেবল পার্সন অর্থাৎ ফিজিক্যালি চ্যালেঞ্জড পার্সনের জন্য ভর্তির কোনো ব্যবস্থা না থাকে তাহলে তাদের জন্য two point five percent surcharge apply হবে, ঠিক আছে। এবং এই দুইটা যে সারচার্জ, এই দুইটা কিন্তু ইনকামের উপর অ্যাপ্লাই হবে। তার মানে উপরের যে সারচার্জটা আমরা দেখলাম, এখানে লিখে দিচ্ছে যে উপরের যে rate, this surcharge will be impose on the total tax payable after investment allowance, অর্থাৎ এই যে এই নেট ট্যাক্স লায়াবিলিটি এটার উপর হবে। বাট নিচের যে দুইটা, অর্থাৎ কেউ যদি সিগারেট বিড়ি ম্যানুফ্যাকচার করে তাহলে এই যে অ্যাডিশনাল আড়াই পার্সেন্ট এইটা হবে তার ইনকামের উপর, অর্থাৎ সে সি সিগারেট বিড়ি জর্দায় আপনার উৎপাদন করে যে যে ট্যাক্সেবল ইনকামটা সে শো করলো এটার উপর আড়াই পার্সেন্ট হবে। একইভাবে এই স্কুল কলেজ ইউনিভার্সিটির ক্ষেত্রে সেম, দেখেন ক্লিয়ারলি লেখা আছে যে a surcharge of two point five percent shall be payable on the income. এখানেও two point five percent shall be payable on the income, but এখানে লেখা আছে কি surcharge will be impose on the total tax payable. So যেগুলো হচ্ছে স্ল্যাব রেট, এটা ট্যাক্স নেট ট্যাক্সের উপর অ্যাপ্লাই হবে। আর স্পেশাল কেসে হচ্ছে দুইটা, ঠিক আছে। যেমন ধরেন একটা এক্সাম্পল দিল বিজনেস, বা একটা ধরেন একটা ব্যক্তি দিল বড় একটা অঙ্ক, তা সে তার ইনকাম ফ্রম বিজনেস আছে, সে ধরেন বিড়ি জর্দা গুল এগুলো বানায়, তাহলে আমার কি করতে হবে, তার ওই ইনকামের উপর টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের উপর এডিশনাল একটা চার্জ অ্যাড করতে হবে। এরপর হচ্ছে ব্যক্তির জন্য individual surcharge, sorry environmental surcharge আছে, ঠিক আছে।
এনভায়রনমেন্টাল সারচার্জ হলো আপনার এনভায়রনমেন্ট পলিউশন রোধ করার জন্য বা এনভায়রনমেন্ট পলিউট করা হচ্ছে, এইটার একটা সাবসিডি হিসেবে গভর্নমেন্ট একটা টাকা নেয়। বা ধরেন গভর্নমেন্ট বুঝতেছে যে এই লোকটা ধনী, সো এর থেকে বিভিন্ন আপনার চার্জ এগুলো অ্যাপ্লাই করে এর থেকে টাকা নিলে গভর্নমেন্টের রেভিনিউ বাড়বে। দুইভাবেই ভাবতে পারেন। সো এনভায়রনমেন্টাল সারচার্জ কারা দিবে? যাদের নিজের নামে একের অধিক গাড়ি আছে, অর্থাৎ দুইটা বা তার বেশি গাড়ি আছে, যাদের নিজের নামে একের অধিক, দুই বা ততোধিক গাড়ি আছে, তারা এনভায়রনমেন্টাল সারচার্জ দিবে, ঠিক আছে? সো সো আমরা জানি যে গাড়ির উপর আমরা একটা ট্যাক্স দিই। ধরেন আপনার একটা গাড়ি আছে পনেরোশো সিসি অ্যালিয়ন, সো আপনি এটার উপর পঁচিশ হাজার টাকা ট্যাক্স দেন, ওই ট্যাক্সটাকে আপনি রিবেট নিতে পারবেন। যেমন ধরেন এই ব্যক্তি, ঠিক আছে, এই ব্যক্তির ট্যাক্স হয়েছে কত, এই টাকাটা তাকে পে করতে হবে, বাট এখান থেকে সে কি করবে, লেস এআইটি, মানে তার গাড়ি আছে, সো গাড়ির জন্য সে পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিছে, তাহলে সে তাহলে সরকারকে তার ট্যাক্স দিতে হবে সাত লাখ ছিয়াশি হাজার, বাট অলরেডি পঁচিশ হাজার টাকা ট্যাক্স সে দিয়ে আসছে অ্যাডভান্স, তাহলে এখন জমা দিবে হচ্ছে সাত লাখ একষট্টি হাজার দুশো চুয়ান্ন টাকা। তাহলে যেটা হচ্ছে গাড়ির ট্যাক্স, এটা আমরা রিবেট নিতে পারি, বাট এনভায়রনমেন্টাল সারচার্জ রিবেট নেওয়া যায় না, অর্থাৎ এই টাকাটা আমি ট্যাক্স থেকে কমাতে পারবো না, কমানোর কোনো সুযোগ নাই, ঠিক আছে? লেখা আছে এখানে, প্লিজ নোট এই যে no tax rebate is given for environmental surcharge. তাহলে যার একের অধিক গাড়ি থাকবে, তার একের অধিক যতগুলো গাড়ি থাকবে প্রতিটা গাড়ির জন্য সারচার্জ দিতে হবে, ঠিক আছে? প্রতিটা গাড়ির জন্য তার সারচার্জ দিতে হবে, এবং এইটা এই সারচার্জের অর্ডার হবে হচ্ছে হাইয়েস্ট টু লোয়েস্ট হবে। যেমন ধরেন এক ব্যক্তির একটা গাড়ি আছে পনেরোশো সিসি, ঠিক আছে, একটা গাড়ি আছে, আর দুই হাজার সিসির ধরেন আপনার বাইশশো সিসি দুইটা গাড়ি আছে, তাহলে তার তিনটা গাড়ি, তাহলে তার সে কত টাকা সারচার্জ দিবে? সো রুলটা হলো একের অধিক গাড়ি থাকলেই তাকে সারচার্জ দিতে হবে, বাট প্রথম গাড়িটা বাদে, মানে একটা গাড়ি বাদে। তার যদি তিনটা গাড়ি থাকে তাহলে দুইটা গাড়ির জন্য দিবে, তার যদি দুইটা গাড়ি থাকে তাহলে একটা গাড়ির জন্য দিবে। তাহলে কোন গাড়িটা বাদ পড়বে? কোন গাড়িটা বাদ পড়বে? যে গাড়ির সারচার্জ কম সেটা বাদ পড়বে, ঠিক আছে? তো ধরেন এখানে আমি এভাবে না করে এভাবে দিই যে ওর এই তিন টাইপের গাড়ি আছে, তাহলে দুইটা গাড়ির জন্য সারচার্জ দিবে, তাহলে এইটা বাদ পড়বে যেহেতু এটা কম, তাহলে সে পঞ্চাশ হাজার টাকা দিবে আর পঁচাত্তর হাজার টাকা দিবে গভর্নমেন্টকে, এবং যেটা সে ওই বিআরটিতে যখন গাড়ি রিনিউ করতে যাবে তখনই সে টাকাটা পে করবে, এবং এটা অ্যাডভান্স ট্যাক্স না, অ্যাডভান্স ট্যাক্স তো পে করবেই, ঠিক আছে? দুই হাজার সিসির জন্য ট্যাক্স হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আর এটার জন্য আরো বেশি, খুব সম্ভবত পঁচাত্তর হাজার। সো সে তো অ্যাডভান্স ট্যাক্স দিবেই, অ্যাডভান্স ট্যাক্সটা ট্যাক্সের সাথে অ্যাডজাস্ট করতে পারবে, বাট এই যে সারচার্জটা দিল, এটাকে সে আপনার অ্যাডজাস্ট করতে পারবে না, ঠিক আছে? এটা তার একটা খরচ হয়ে গেল যেটা ট্যাক্সের সাথে অ্যাডজাস্ট করতে পারবে। তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে একের অধিক যদি গাড়ি থাকে তাহলে তাকে একের অধিক যতগুলা গাড়ি থাকবে ততগুলা গাড়ির জন্য এক্সট্রা সারচার্জ দিতে হবে, যেটা কোনো ট্যাক্স না, এক্সট্রা একটা চার্জ, এনভায়রনমেন্টাল চার্জ বা সারচার্জ। এবং তার যদি তাহলে সে কোন গাড়ির জন্য দিবে? যেই গাড়ির জন্য সারচার্জ কম ওইটা বাদে বাকিগুলোর জন্য দিবে। তবে কথা হচ্ছে গাড়িটা যদি ইলেকট্রনিক গাড়ি হয়, অর্থাৎ ফুললি ইলেকট্রিক ভেহিকল, যেমন ধরেন বিওয়াইডির গাড়ি বা চাইনিজ কিছু গাড়ি আছে যে কোনো তেল ইউজ হয় না, ফুললি চার্জ দেয় আর চলে। এখন এটা যদি হাইব্রিড হয় তাহলে কিন্তু হবে না, কারণ হাইব্রিড গাড়িকেও আপনার ওই গ্যাসোলিন গাড়ি হিসেবে ধরে। শুধুমাত্র যদি ইলেকট্রিক গাড়ি হয়, অর্থাৎ ফুললি ইলেকট্রিক, চার্জ দেয় আর চালায়, তাহলে সারচার্জ হবে না। ধরেন ওর একটা গাড়ি আছে পনেরোশো সিসি এলিয়ন, যেটা হচ্ছে গ্যাসোলিন গাড়ি, পেট্রোলে চলে। আরেকটা গাড়ি হচ্ছে ফুললি ইলেকট্রিক। তাহলে যদিও তার একের অধিক গাড়ি আছে, বাট যেহেতু এটা হচ্ছে ইলেকট্রনিক ভেহিকল, এই জন্য তার সারচার্জ দিতে হবে না, ঠিক আছে?